Bootstrap tutorial সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা পেজার সম্পর্কে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফর্ম। তো বুটস্ট্র্যাপে কিভাবে ফর্ম নিতে হয় সেই বিষয়টি আজকে আমরা হাতে কলমে কোড করে দেখব। তো এর জন্য আমরা যেটি করব, এই যে কন্টেইনারের পরে যে এলিমেন্টগুলো নিয়েছি সেগুলোকে আমরা কেটে দিব। সর্বপ্রথম এগুলোকে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমরা যেটি করব, একটি এইচ টু ট্যাগ নিব। এইচ টু ট্যাগ নিলাম। এর মধ্যে আমরা কিছু টেক্সট লিখে দিব, ভার্টিক্যাল ফর্ম। আমরা এই টেক্সটটা এইচ টু ট্যাগের মধ্যে লিখে দিলাম। এরপরে আমরা যেটি করব, একটি ট্যাগ নিব, ফর্ম এই নামে আমরা ট্যাগ নিব। এই ফর্ম এই ট্যাগের মধ্যে আমরা আমাদের কাজ করব। তো প্রথমে আমরা যেটি করব, একটি ডিভ নিব। ডিভ নিলাম। এই ডিভের মধ্যে আমরা একটি ক্লাস নিব। ক্লাস, আমরা একটি ক্লাস নিলাম। এই ক্লাসের আমরা নাম দিব। এই ক্লাসের আমরা নাম দিব ফর্ম গ্রুপ। ফর্ম গ্রুপ এই নাম দিলাম। তারপরে আমরা যেটি করব, লেবেল নিব। লেবেল এই ট্যাগটা নিব। প্রথমে আমরা যে ফর্মটা নিব, ইমেলের জন্য ফর্ম নিব। তারপরে আমরা পাসওয়ার্ড, পাসওয়ার্ডের জন্য ফর্ম নিব। তারপরে একটি চেকমার্ক থাকবে এবং সর্বশেষে যেটি থাকবে একটি সাবমিট বাটন থাকবে। তো আমরা যেটি করব, label for is equal to email, আমরা এর মধ্যে ইমেল এই টেক্সটটা লিখে দিব। এই টেক্সটটা লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ইমেল এই টেক্সটটা এখানে চলে এসেছে। এটাকে আমরা এক লাইনে রাখবো, এক লাইনে রাখলাম। তারপরে আমরা যেটি করব, একটি ইনপুট ফিল্ড নিব। ইনপুট ইনপুট ফিল্ড নিব। ইনপুট ফিল্ডের মধ্যে আমরা যেহেতু ইমেলের জন্য ফর্মটা নিব, তাই আমরা ইনপুট ফিল্ড নেওয়ার পরে ইনপুট টাইপ, এই টাইপটা আমরা ইমেল করে দিব। যেহেতু আমরা ইমেলের জন্য নিব, তাই আমরা এটাকে ইমেল করে দিব। ইমেল করে দিলাম। তারপরে এই যে আমরা যে ইনপুট ফিল্ডটা নিয়েছি, এই ইনপুট ফিল্ডের মধ্যে আমরা একটি ক্লাস লিখে দিব। ক্লাস ফর্ম কন্ট্রোল এই নামে আমরা একটি ক্লাস নিব। ফর্ম কন্ট্রোল এই নামে আমরা একটি ক্লাস নিলাম। ক্লাস নেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যেই ইমেলের জন্য যেই ফর্মটা নিয়েছিলাম সেই ফর্মটার ডিজাইনটা অন্যরকম হয়ে গেছে। যখনই আমরা বুটস্ট্র্যাপের একটি ক্লাস ফর্ম কন্ট্রোল এই ক্লাসটা নিলাম, সঙ্গে সঙ্গে দেখুন এই যে যে ইনপুট ফিল্ডটা নিয়েছি এই ইনপুট ফিল্ডটার ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমরা যেটি করব, একটি আইডি নিব। ডেভেলপমেন্টের জন্য আইডি নেওয়া হয়, তো আমরা একটি আইডি নিলাম। আইডি আইডির নামটা আমরা ইমেল দিব, ইমেল দিয়ে দিলাম। তারপরে আমরা যেটি করব, এই যে যে ফর্মটা রয়েছে এই ফর্মের মধ্যে আমরা প্লেস হোল্ডার দিয়ে দিব। আমরা এই যে এখানে প্লেস হোল্ডারটা দিয়ে দিব, প্লেস হোল্ডার। আমরা এই প্লেস হোল্ডারের মধ্যে যেটা লিখব সেখানে এই যে যেই ফর্মটা রয়েছে এই ফর্মের মধ্যে প্লেস হোল্ডারটা শো করবে। এর মধ্যে আমরা ইন্টার ইমেল এটা দিয়ে দিব। এটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এই যে এখানে ইন্টার ইমেল এই লেখাটা এখানে শো করছে। সেমভাবে আমরা যেটি করতে পারি, আরও একটি ডিভ নিব, ডিভ। সেমভাবে আমরা ডিভের মধ্যে একটি ক্লাস দিব, ক্লাস ফর্ম গ্রুপ। আমরা আরও একটি ফর্ম গ্রুপ নিব। ফর্ম গ্রুপ নেওয়ার পরে আমরা যেটি করব, এই যে একটি লেবেল নিব, লেবেল, এর মধ্যে আমরা যেটি করব পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিব। এখানে দেখুন পাসওয়ার্ড এটা লেখার সঙ্গে সঙ্গে এটা এখানে এইভাবে শো করছে। আমরা সেমভাবে আরও একটি ইনপুট ফিল্ড নিব, ইনপুট টাইপ অবশ্যই আমরা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড। আমরা সেমভাবে আরও একটি ক্লাস নিব, ক্লাস ফর্ম কন্ট্রোল। আমরা এই ক্লাসটা নিব। এই ক্লাসটা নেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা এইভাবে শো করছে। তো আমরা যদি এখন এর মধ্যে টেক্সট লিখি, দেখুন আমাদের টেক্সটটা পাসওয়ার্ড আকারে শো করছে। এই যে দেখুন, আপনারা যেটাই দিবেন এটা পাসওয়ার্ড দিলে যেমন আকারে শো করে এটা সেইভাবে শো করবে। এরপরে আমরা যেটি করব, একটি প্লেস হোল্ডার দিব, প্লেস হোল্ডার। এই প্লেস হোল্ডারের মধ্যে লিখে দিব ইন্টার your password.
enter your password এটা আমরা লিখে দিব। লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন যে ইনপুট ফিল্ডটা রয়েছে এর মধ্যে প্লেস হোল্ডারটা সরাসরি চলে এসেছে। দেখুন এন্টার your password এই লেখাটা এখানে শো করছে। এরপরে আমরা যেটি করব, একটি চেকবক্স নিব। চেকবক্স নেওয়ার জন্য এই যে এখানে আমরা একটি ডিভ নেব। ডিভ কোডটাকে আমরা বড় করি আপনাদের দেখার সুবিধার্থে। এই ডিভের মধ্যে আমরা যেই কাজটি করব, একটি ক্লাস নিব। এই যে এই ডিভটা নিলাম, একটি ক্লাস ক্লাস নিলাম, চেকবক্স এই নামে আমরা একটি ক্লাস নিব। এই নামে আমরা একটি ক্লাস নিলাম চেকবক্স। তারপরে আমরা যেটি করব, একটি লেবেল নিব, লেবেল এর মধ্যে আমরা একটি ইনপুট ফিল্ড নিব। ইনপুট টাইপ অবশ্যই আমরা চেকবক্স দিয়ে দিব, চেকবক্স। দেখুন চেকবক্স দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এখানে এই যে যে ইনপুট ফিল্ডটা রয়েছে, এই যে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন চেকবক্স এটা শো করছে। তো এই যে যে আমরা লেভেলটা নিয়েছি, এই লেভেলের মধ্যে আমরা কিছু টেক্সট লিখে দিব, রিমেম্বার মি। এই যে এখানে আমরা লিখে দিলাম রিমেম্বার মি। এই যে যে চেকবক্সটা রয়েছে এই চেকবক্সের এখানে আমরা রিমেম্বার মি এই কথাটা লিখে দিলাম। এরপরে আমরা যেটি করব, একটি বাটন নিব, একটি সাবমিট বাটন নিব। অবশ্যই এটাকে আমাদের এই যে যে লাস্টের যে ডিভটা রয়েছে এই ডিভের বাহিরে নিতে হবে। তো আমরা যেটি করব, বাটন, একটি বাটন নিলাম, বাটনের আমরা টাইপ বলে দিব, টাইপ, টাইপটা অবশ্যই সাবমিট হবে, সাবমিট। এরপরে আমরা যেটি করব, এই যে এই বাটনের মধ্যে আমরা সাবমিট এই কথাটি লিখে দিব, সাবমিট এটা লিখে দিলাম। এই যে দেখুন সাবমিট এই বাটনটা এখানে চলে এসেছে। তো আমরা যেটি করব, এই যে যে সাবমিট বাটনটা রয়েছে এই বাটনের আমরা কিছু স্টাইল করব। আমরা বুটস্ট্র্যাপের ক্লাস ধরে এই সাবমিট বাটনটার আমরা কিছু স্টাইল করব। B T N B T N B T N B T N প্রাইমারি এটা দিয়ে দিতে পারি। প্রাইমারি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন যে সাবমিট বাটনটা রয়েছে সেই বাটনের একটু স্টাইল হলো এবং দেখতে সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা ফর্ম নিয়ে কাজ করতে পারেন। এই ফর্ম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিভিন্ন ওয়েবসাইটে এইরকম ফর্ম থাকে। তো আপনারা যদি চান এইরকম সুন্দর সুন্দর ফর্ম বুটস্ট্র্যাপের মাধ্যমে খুব সহজেই ডিজাইন করতে পারেন। তো এখন যদি আমরা ভিডিওটাকে সামারাইজ করি তাহলে যেটা দাঁড়ায়, প্রথমে এই যে এখানে কোডটা বোঝার চেষ্টা করুন। প্রথমে আমরা যেটি করেছি, একটি ডিভ নিয়েছি, ডিভের মধ্যে আমরা একটি কন্টেইনার নিয়েছি, কন্টেইনার ক্লাসটা নিয়েছি। কন্টেইনার ক্লাস নেওয়ার জন্য যেটি হয়েছে, এই যে যে পেজটা রয়েছে পেজের একদম কর্নার থেকে না হয়ে কিছুটা জায়গা নিয়ে এই টেক্সটগুলো শো করছে। তারপরে আমরা যেটি করেছি, একটি এইচ টু ট্যাগ নিয়েছি। এইচ টু ট্যাগের মধ্যে আমরা ভার্টিক্যাল ফর্ম এই টেক্সটটা লিখে দিয়েছি। এই যে দেখুন এইচ টু ট্যাগ রয়েছে, এইচ টু ট্যাগের মধ্যে আমরা ভার্টিক্যাল ফর্ম এটা দিয়ে দিয়েছি। তারপরে আমরা যেটি করেছি, এই যে একটি ফর্ম নিয়েছি, ফর্মের মধ্যে আমরা একটি ডিভ নিয়েছি, তারপর আমরা একটি ক্লাস নিয়েছি ফর্ম গ্রুপ এই নামে। তারপর আমরা লেবেল নিয়েছি, এই যে ইমেল এই লেখাটার জন্য আমরা উপরে একটি লেবেল নিয়েছি, তার মধ্যে ইমেল এই লেখাটা দিয়ে দিয়েছি। তারপরে যেটি করেছি, একটি ইনপুট ফিল্ড নিয়েছি, যেহেতু এটা ইমেলের জন্য তাই আমরা ইনপুট ফিল্ড ইমেল টাইপটা আমরা ইমেল বলে দিয়েছি। তারপর আমরা যেটি করেছি, একটি ক্লাস নিয়েছি, ক্লাস ফর্ম কন্ট্রোল। এই যে যে ইনপুট ফিল্ডটা রয়েছে এই ফিল্ডটার কালারাইজ করার জন্য আমরা ফর্ম কন্ট্রোল বুটস্ট্র্যাপের একটি ক্লাস রয়েছে ফর্ম কন্ট্রোল, এটা নিলে এই যে এই রকম আকার ধারণ করবে। তারপর আমরা প্লেস হোল্ডার দিয়েছি, প্লেস হোল্ডারের মধ্যে আপনারা যেটা লিখবেন এখানে সেটাই শো করবে। এই যে ইন্টার ইমেল, আমরা যদি এখানে ইন্টার your email দিই, your email, তাহলে দেখুন এই যে এখানে ইয়োর এই কথাটি চলে এসেছে। সেমভাবে আমরা আরও একটি ডিভ নিয়েছি পাসওয়ার্ডের জন্য, সেমভাবে আমরা লেভেল নিয়েছি, ইনপুট ফিল্ড নিয়েছি, ইনপুট ফিল্ডের যে টাইপটা রয়েছে সেই টাইপটাকে আমরা পাসওয়ার্ড বলে দিয়েছি। যেহেতু আমরা এই যে এখানে পাসওয়ার্ড নিয়েছি, পাসওয়ার্ডের জন্য ইনপুট ফিল্ড নিয়েছি, তাই আমরা এই পাসওয়ার্ড এটা বলে দিয়েছি। তারপর আমরা একটি প্লেস হোল্ডার নিয়েছি, প্লেস হোল্ডারের মধ্যে আমরা ইন্টার your password এটা লিখে দিয়েছি। তারপর আমরা যেটি করেছি, একটি চেকবক্স নিয়েছি, এই যে দেখুন একটি চেকবক্স নিয়েছি।
চেকবক্স নেওয়ার জন্য আমরা যেটি করেছি, একটি ডিভ নিয়েছি, এই যে এই ডিভ ডিভটা নিয়েছি। তারপরে একটি ক্লাস ইউজ করেছি চেকবক্স, bootstrap এর এই ক্লাসটা আমরা ইউজ করেছি। তারপরে সেমভাবে আমরা লেভেল নিয়েছি, লেভেলের মধ্যে আমরা কিছু টেক্সট দিয়ে দিয়েছি, যেমন রিমেম্বার মি, এই যে এই টেক্সটটা দিয়ে দিয়েছি। তারপরে আমরা যেটি করেছি একটি বাটন নিয়েছি, বাটনের টাইপটা আমরা যেটি করেছি সাবমিট বলে দিয়েছি। আমরা যদি এখানে কিছু লিখি ইমেল, তারপর পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যদি সাবমিট বাটনে ক্লিক করি, দেখুন কিছুই বলছে না, যাচ্ছে না, বলছে please include an at the rate email address. তো এখানে এইভাবে শো করছে। ইমেল অ্যাড্রেসের জন্য অবশ্যই অ্যাট the rate থাকতে হয়, তাই এখানে রিকোয়ার্ড অ্যাট the rate এটা দেখাচ্ছে। আর আমরা যদি পাসওয়ার্ড এই ফিল্ডের মধ্যে আমরা কোনো কিছু লিখি তাহলে দেখুন এটা হাইড অবস্থায় থাকছে। পাসওয়ার্ড সবসময় হাইড অবস্থায় থাকে, তাই এটা এভাবে থাকছে। আমরা যেটা বলতে গেলাম যে এই যে সাবমিট বাটনে যখনই ক্লিক করছি আমরা দেখুন কোনো কিছুই হচ্ছে না, অন্য একটা পেজে যাচ্ছে না। যখন আমরা রিয়েল লাইফে কোনো ফর্ম ফিল আপ করি, ফিল আপ করার পরে যখন আমরা সাবমিট বাটনে ক্লিক করি তখন কিন্তু নতুন একটা পেজে নিয়ে চলে যায়। এর জন্য আমরা এই যে যে ফর্মটা নিয়েছি এই ফর্মের মধ্যে আমরা কোনো অ্যাকশন দিই নাই। আমরা যদি এখানে একটি অ্যাকশন দিয়ে দিই তাহলে এখানে সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যেই পাথটা বা লোকেশনটা এই ফর্ম অ্যাকশনে বলে দিব, সরাসরি সাবমিট বাটনে ক্লিক করলে নতুন সেই পেজে চলে যাবে। তো এটা ডেভেলপমেন্টের কাজ। এখানে আমরা ফ্রন্ট এন্ড নিয়ে কাজ করছি, জাস্ট আমরা ডিজাইনটা এখানে দেখাচ্ছি। আমরা যখন ডেভেলপমেন্টের ক্লাস করব তখন আমরা এই বিষয়গুলো দেখাবো। তো আজকে আমরা bootstrap এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ফর্ম, এটা নিয়ে আলোচনা করলাম। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।